নমস্কার, আজ মঙ্গলবার, ভোর এখন সাড়ে পাঁচটা বাজছে। তো সকলকে জানাই সুপ্রভাত। আশা করি সকলে খুব ভালো আছেন। তো নিত্যদিনের আগের কাজগুলো সেরে চলে এসেছি রান্নাঘরে টিফিন বানাতে। আর আপনাদেরকে তো বলেইছি ওরা খুব তাড়াতাড়ি স্কুলে যায়, তো খুব সকালেই আমাকে টিফিন বানাতে হয়। তো আজকে তৈরি করছি লুচি আর আলু চচ্চড়ি। তো এর জন্য আলুটা আগের দিন রাতে কেটে রেখে দিয়েছিলাম, সেটা প্রেশার কুকারে একটু নুন দিয়ে সিটি দিতে দিয়ে দিয়েছি। আর তার আগে তৈরি করে নিয়েছি চা। এদিকে মেখে নিচ্ছি ময়দা। ময়দা মেখে লেচি কেটে আমার এই যে লেচি কাটা হয়ে গেছে। এবার ভেজে নেব লুচিটা। লুচি ভাজা হয়ে গেলে প্যানে একটু তেল গরম করে ওর মধ্যে পাঁচফোড়ন শুকনো লঙ্কা হিং দিয়ে ঢেলে দিয়েছি আলু চচ্চড়িটা। এদিকে আমার চাও ঢালা হয়ে গেছে। তো আলু চচ্চড়িটাও একটু তৈরি করে নিয়ে ওদের টিফিন প্যাক করে আমিও যাব ওদেরকে গাড়িতে তুলে দিতে। এই যে আমার লুচি ভাজা চলছে, লুচি বেলছি আর ভাজছি। এবার টিফিনটা প্যাক করে ওদেরকে আগে তুলে দিয়ে আসবো। তো তুলে দিয়ে এসে আমি আমার অন্য কাজগুলো সেরে নেব। এই যে আমি আলু চচ্চড়িও বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওদের টিফিনটা প্যাক করে। আলু চচ্চড়ি হয়ে গেছে, টিফিন ভরা হয়ে গেছে। এবার যাব ওদেরকে তুলে দিতে। এই যে ওরা রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর বেরিয়ে পড়েছি আমিও ওদেরকে গাড়িতে তুলে দিতে। গাড়িতে তুলে দিয়ে বাড়ি এসে ডাল আর চাল ভিজিয়ে দিয়েছি। দুপুরে রান্নার জন্য চালটা ভিজিয়ে দিয়েছি, আর রাতে তৈরি করব তড়কা, তার জন্য তড়কার ডালটা ভিজিয়ে দিয়েছি। এবার আমিও এক কাপ চা খেয়ে চলে গেছিলাম বাজারে একটু মাছ কিনতে। তো আজকে আমি মাছটা কিনে নিয়ে এসে তারপর রান্নাবান্না বসাবো। তো এই যে চাল ডাল ভেজানো হয়ে গেছে, বেরিয়ে পড়েছি বাজারে। কিনতে গেছিলাম মাছ, এই যে কিনেছিলাম রুই মাছ। তো বাজারে মাছ কিনে নিয়ে বাড়ি এসে মাছ ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। মাছ মাছের সাথে ডিমও ছিল, তো ডিম মাছ আমার ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আজকে বানাবো গন্ধরাজ রুই, আর তার সাথে করব একটু ওই মাছের ডিম দিয়ে আগের দিনের একটু তরকারি আছে, ওটা দিয়েই বাড়িয়ে দেবো। এদিকে বসিয়ে দিচ্ছি আমি তরকার ডালটা। তরকার ডালটা একটু সিদ্ধ করে রাতের জন্য করে রাখবো। ওর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি খাবার সোডা, একটু দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। মাছগুলো কাঁচা করলেই ভালো হতো, তবে আমি হালকা ভেজে নিয়ে করেছি। আর মিক্সিতে বেটে নিচ্ছি মশলা, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, একটু টক দই, আদা, পেঁয়াজ, রসুন আর একটু নুন চিনি দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। একটা বাটিতে সব মশলাটা, কাঁচা সর্ষের তেল আর গন্ধরাজ লেবুর পাতা দিয়ে মাছটা দিয়ে স্টিমে বসিয়ে দেব। এদিকে কষতে দিয়ে দিয়েছি রাতের তরকার জন্য মশলা। আর এই যে জামা কাপড় কেচে রেখেছি, এগুলোও দেবো শুকোতে। এই যে আমি তরকাটা বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে এসেছি। আর এই যে তরকাও হয়ে গেছে, বাটার আর কাসুরি মেথি দিয়ে নামিয়ে নিয়েছি। এবার ভাত বসিয়ে দিয়ে বাসনগুলো মেজে নিচ্ছি। রান্না হয়ে গেছে। এবার দুপুরবেলা ওরাও এসে গেছে, খেয়ে দিয়ে বিকালবেলা গেছিলাম বাজারে সবজি কিনতে। এখানে একটু রাতের দিকে হাট বসে, তো সবজি কিনে বাড়ি চলে আসবো। এবার আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।